দেখি দেখি দেখি, স্পেশাল স্পেশাল শরবত।
বাবা এক মিনিট ওরে কেমন করে যাবো আমি গেট সারে না জনগণ করে এখন বলো সবার মন।
ধরো।
এটা খুলতে টাকা লাগে এই কথা কি জানো না রে? চুল পাইকা টাকলা হইছে এইটা বুঝো না।
সবকিছু বোঝার পরে গান গাই আমার মন রে বুঝাই মন থাকে পাগল পারা, গান গাই আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া।
এক্সট্রা কে গো? কে এসেছে?
আসসালামু আলাইকুম।
সোজা দেন ভাইয়া, আপনারা আসল কথা
তুমি ভাইয়া বলছো কেন?
লন্ডন প্রবাসী, লন্ডন প্রবাসী কই কই?
এই যে
কোনে
আসসালামু আলাইকুম। আরে বাপ রে বাপ, কি করে?
দেখি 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 দেখি
ভালো আছেন?
এদিকে কেন ভাই?
লন্ডন প্রবাসী আল্লাহ কো দেখ তো যায়।
এদিকে কি?
লন্ডন প্রবাসী না কে দিনা?
এই ভাই লড়ান না, কপালে কি দিনে আছে।
এই বাড়ির একমাত্র জামাই, একমাত্র জামাই এই বাড়ির।
হ্যাঁ কিটা আমি?
আমি
ও আমি মনে করছি আমি না, মানে পড়াই মিলে যাচ্ছিল কিন্তু কালারে একটু মানে মার খেয়ে গেছেন।
চেহারা দেখে মনে হচ্ছে না
কালার আমার
কালারে মার খায় গেছে। এখন মেকআপ করব।
ভাই ভালো আছেন Zahangir ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মানে কালার
মামুন মামুন ভাই ভালো আছেন?
এ মেকআপ টেকআপ রেডি করো। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি ভালো আছেন?
গরম গরম ভাব।
ওই রে আল্লাহ, সব তো আপনিই লিখেন দেখতেছি।
আল্লাহ দেখ তো মহিদুল ভাই
এই লোকটাকে এত তা দিতে দেখো।
ভাই আপনি ভালো আছেন? মহিদুল ভাই এত জিনিস দিয়ে খারাপ করে দিলেন।
তো কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, ইউটিউবার ভাইরা সবাই কেমন আছেন?
মহিদুল ভাইকে বেশি কষ্ট দিয়েছে, কষ্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে সবার?
না
ও হয় নাই
যাক, আমারে কাতারের লোকজন।
মানে আপনি করে হয় নাই, আমারে হইছে।
আমরা দুইবার খাইছি। আমরা বলছি আপনারাও খাইছেন।
তো চলেন সবাই মিলে আমারে খাইতে দেন।
ভাই বহুত দেরি আছে,
না হেনেই দাঁড়া থাকেন।
ও বাবা,
এই বাসায় ঢুকবার লাগলে পরে গান কয়া ঢুকা লাগে।
হ্যাঁ,
এইবার গান
গান কয়া ঢুকা লাগবে এই জায়গা ঢুকলি।
তাহলে আমরা যাবার আগে মানে ঢোকার শুরুতে, মানে শুরুতেই হ্যাঁ আগে
গান আমি গেয়ে যাব এই আসরে,
আসরে
আচ্ছা
তোমাদের মন আমি নেবই কেড়ে, নাই পড়ে থাকি যদি অনাদরে।
আহা ওই গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে।
হইছে? হইছে? হইছে ভাই, হইছে।
ভাই আপনারটা হইছে, পাশে আছে আরো।
কইছি তো।
না না, হয় নাই, হয় নাই, হয় নাই।
না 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 ভাই হয় না
হবে না তো।
আজকে বন্দি।
হ্যাঁ সাইড দাও, হ্যাঁ
সাইড
ভাইয়ারা, আপনারা একজনের পর একটা চেয়ারের পর সবাই বসেন।
এই যে লিল্লাহি তাকবীর।
সবাই
সবাই
একটা চেয়ারের পর
হ্যাঁ, একটা চেয়ারের পর
কে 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 আসো আসো আসো।
Zahangir ভাই চুপ করে কথা বলেন ভাই।
সবাই বসেন। এই আতিয়া কোথায় গেলে একটা ফিটি মিটি ধরো, টেহা দি কালকে তো রুমে ঢুকছে,
ধরো ধরো।
আচ্ছা একটা গান শোনা দাও তো আমার পক্ষ থেকে।
আতিয়া বোঝে না।
না না ভাইয়া, ভাইয়া,
না না ভাইয়া গান
সেই গাইতে হবে।
ও পর্ব
গাই আমার মন রে বুঝাই মন থাকে
থাকে পাগল পারা,
গান গাই আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না আমি গান ছাড়া।
হইছে।
আমাদের মাঝে আরেকজন আছে ভাই, আরেকজন আমাদের যে বাউল শিল্পী ভাই আছে, আমাদের দেখেন না আপনারা?
ওই লজ্জায় লাল হয়ে গেছে বেচারা।
না লাল হওয়া যাবে না ভাই।
আচ্ছা, মাঝখানে কিন্তু আরেকটা পরী আছে, ওটার নাম কি ভুলে গেছেন নাকি?
নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন।
তাই নাকি? হ্যাঁ,
আমরা ওই কারণেই জানতে চাইছিলাম তো মুখটা লাল হয়েছে ভাই।
এইবার শহীদুল ভাই
শুরু করেন কি হইলে?
ভাই
আমি তো গান গাই দিলাম।
না
না না না
ভাইরাল ভাই ভাই
এখন ব্যাগে আসেন, দেখেন গা গেট সাজানি লইছে, আটকা দিছি।
ও ভাই পরে দাঁড়ান, আগে শরবত রেডি করেন, শরবত রেডি করেন।
হ্যাঁ এ শরবত রেডি করো, জলদি।
আমার মানে আমরা মানে এমন একটা পজিশনে পড়ে গেছি যে আমি ভাবে বুঝতেছি এই পিচ মাটি গরমের জন্য। হ্যাঁ, আমার আসতে লেট পড়ে গেছে, মানে ওই পর্যায়ে মিলন হয় নাই, তাই না?
না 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 না,
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
অসাধারণ। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে পারছেন আমাদের সুরের জাদু চ্যানেলের মালিক আমাদের Zahangir ভাই এবং ছোট টিভি প্রো আমাদের মামুন ভাই, ওনারা কিন্তু অলরেডি নতুন জামাই সেজে তার শ্বশুর বাড়িতে চলে এসেছে।
গেট টেট আটকান তাড়াতাড়ি, শরবত টরবত রেডি করেন।
শরবত ওখানে রেডি, ওখানে ফিতা দিয়েও রেডি। তো আমরা জামাই বরণের
এই গানটা
এ নয়ন ভাই
জন্য হ্যাঁ হ্যাঁ
গাইতে গাইতে মিলন ভাই, জামাই সেজে আমি হাজির হয়েছি, এই গানটা গাইতে গাইতে ভিতরে
ভালো আছেন তো?
তো আতিয়ার Birthday তে মামুন ভাই কিন্তু স্পেশাল একজন মানুষ।
সবাই ধরবে।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আতিয়ার তো আজকে Birthday,
উপহার কি কি এনেছে লিস্টি করেছে
হ্যাঁ,
তো আপনি এত লেট কেন ভাইয়া?
এই সব
ভাইয়া।
ক্যামেরার সামনে সবকিছু বলা যায় না।
না, আতিয়া অধীর অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করতেছে, কখন আসবে মামুন ভাই?
অধীর আগ্রহে বসে আছে তারা শরবত নিয়ে, সাদা শরবত ভাই চলে আসেন।
চলে আসেন ভাই, চলে আসেন।
Please come, please come, please come ভাই, এই প্লিজ কাম। শুধু ক্যামেরাম্যান না ঢুকবে ভাই।
আর কিছু না, শুধু ক্যামেরাম্যান।
এই সাদা শরবত।
দেখি দেখি দেখি, স্পেশাল স্পেশাল শরবত।
যাও না না না
ভাব এক মিনিট
এ কাকা ধরো।
ওই তো ওইটা বর হইতে কিন্তু ভুল করেন না কিন্তু, বর এক থুই আসি করে ভুল করেন না।
জামাই বাবুরা আসেন, জামাই বাবুরা আসেন।
গেটটা সরো তো একটু। আমি ঢুকে যাই।
এই আমাদের আতিয়ার বয়ফ্রেন্ডটা গেল কোথায়?
এই বয়ফ্রেন্ড কিসের জন্য?
বল।
বর
এই আমাদের দুলা ভাই গেল কোথায়?
লন্ডন ফেরত বর কোথায়? এই যে এই যে কোনটা কোনটা পছন্দ?
এটা কলদারা নাকি? এটা কলদারা, এটা কল বলে,
সাদা না কালাটা? সাদা না কালাটা?
সাদা কালা দড়ি নেব।
লালও আছে সাথে।
এই যে দুলা ভাই, এই যে
এ ফিতি কই রে? ফিতে আরে এটা নতুন স্টাইল ভাই, সিএর সরে নিয়ে।
ট্রাউজার ট্রাউজার।
আমার কাকা যাবে।
রে বাবা, দেখছো বউ
ইস, এই যে বউ বর দেখতে আগে আসবে রাখো।
এই ওই গেটে চলে এসেছে কি জন্যে?
না, এখনকার যুগে বউরাই গেটে আসে।
বোর্ড সচ্ছি না।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল। হ্যাঁ ভাইয়া,
ডিজিটাল
তো কি করা লাগবে এখন আমাদের?
এই যে আপনাদের আমরা বলি, এই যে আপনাদের এত সুন্দর সুন্দর শালি দাঁড়িয়ে আছে, আপনাদের শালিদের একটা ডিমান্ড আছে।
আপনি
ডিমান্ড আছে।
ও ঠিক আছে।
আচ্ছা, চেয়ার দিয়ে গেট বুঝতে পারছেন না?
শালি
চেয়ার দিয়ে মানে বসবে দিয়েছে, মানে একটু বসেন না কেন?
বসবো?
না, এটা বসে। আচ্ছা, না না, এই এই
ওরে কেমন করে যাবো আমি গেট সারে না জনগণ, করে এখন বলো সবার মন।
হ্যাঁ
ওরে গেট খুলতে টাকা লাগে, এই কথা কি জানো না রে? চুল পাইকা টাকলা হইছে, এইটা বুঝো না।
বোঝা না তুমি।
সবকিছু বোঝার পরে দিয়ে দিলাম আমি সব তোমারে, নিয়ে যাও তোমরা এবার ঘরে বাড়ি সবার মন।
এইটা না, এইটা তো কনের জন্য, সেইটা তো জানি আমরা, শালির জন্য কি আনছো ফালাও বেডা এনো থাইকা।
আরে কোনের জন্য আছে কিছু
ভালোবাসি দিলাম, ভালোবাসার উপহার। হ্যাঁ,
এই
গোপন কিছু গোপন মন, জানো না তোমরা সকলে এই কারণ।
কইতাছি হুনে, আরে বরের হাতে ছিল ফুলের তোড়া,
শুনছি।
হ্যাঁ
আনছে বর বইয়ের লাইগা, দিছে শালি ঘরে শালি রালিয়া কি করব, দেন মামু তাড়াতাড়ি বিসমিল্লাহ কইয়া।
হ্যাঁ হ্যাঁ। না না, কোল ধরে ধরে নিয়ে আসি। বর কি কিছু বের করে
এখন বর দিবে নাকি বরের এটা কে হয় আপনার সেটা আমরা জানি না।
কাকা?
এইবার কাহা বিপদে পড়ে রে।
কাকা আপন প্রাণ বাঁচা।
আমরা রুমাল নিয়ে দাঁড়া থাকবো।
এই রুমাল টুমাল দাও।
এটা কেমন কথা? ওই আমার বুইড়া দাদা টাকা দান দেখাইয়া এত ক্যামেরা, দেন তো টাকা পাঁচশোটা বেশি তো চাই নাইকা।
বাবা
আরে ব্যাগ দেয়া লাগবে তো, খুচরা নাই।
খুচরা পাঁচশো টাকা নোট একটাই হয়।
ভাইয়া আমি এখনই দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, এক হাজার টাকা নোট আছে, পাঁচশো টাকা দেওয়া আগে।
এক হাজার টাকা আগে দেন বিসমিল্লাহ
না, আগে
না,
বলিয়া।
ফেরত দেয়া লাগবে। কাকা তো না দেয় বুঝেন না।
আগে ফেরত দাও। হ্যাঁ মারিয়ে দিবি নি।
হ্যাঁ
এই যে দুলা ভাই,
না না, যদি না দেয় আছে।
হ্যাঁ, শালিরে বিশ্বাস নাই,
না
এই দেখেন বকাবকি করেন না দিন, আপনারা আমাকে ছোট মন করেন, খবরদার।
শালিরে কোনো বিশ্বাস আরে বকা এই আপনার শালারা
হ্যাঁ
এই বউ ঘামি যাচ্ছে, এই বউ ঘামি যাচ্ছে, টপ করে যায় নাকি কামে?
এই বউ ঘামে যাচ্ছে। ফ্যান দাও, এসি লাগাও। মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে,
এই তোমার বরের পায়া কম
মেকআপ নষ্ট হয়ে গেছে।
দেরি করা বাদ দিয়ে দি দিতেন
কেন?
এই শালা শালারা,
হয়ে যায়।
না না,
এই সব শালা ইউটিউবাররা, দাও টাকা দাও, চেক দাও।
এ ঘুষাবো নাকি শালা করতে কে?
শালা করছে বলবো হবে
ঘুষাবো নাকি?
সবই তো শালা এখন।
এই ক্যামেরাম্যান আজকে থেকে দেখেন এই আতিয়ার মানে হাজবেন্ড কি পরিমাণ কিপটা, এত সুন্দর সুন্দর
আচ্ছা
এ আমার হাজবেন্ড এনে দুইখান রয়েছে।
দাঁড়িয়ে কালো হয়ে গেল।
আচ্ছা, শরবত না খাওয়ালো টিহা নিলে কি দেয়?
না
শরবত
মল্লি আমরা কিছু বুঝলাম না, এটা
এই যে এই যে আমাদের আদরের শালা আছে একটা।
তাহলে ওটাকে আগে আগে সাদা শরবত খাও।
না না আগে শরবত
এ ছোট শালা তুই চুপ থাক, শালির হাতে খাবো, তোর হাতে খাবো না।
এটা পরীক্ষা করবে আমাদের কোলদারি।
পরীক্ষা করবি না
না না না না পরীক্ষা করে না।
করে নে আগে।
না হবে না।
সরাসরি কোনদিন জামাই খায়।
ওরে সামনে আছে কোলদারা, শরবত খাবে না যারা তারা, সে যা বলবে এখন মানিব সবাই এখন।
ওরে মানতে পারেন আপনারা, মানবো কেন আমরা? আইছেন কি আঙ্গ লাগে যে দেখাইছেন দেমাকর।
তোমরা দেমাগ দেখাচ্ছ।
ও জামাই খান খান।
না, নতুন বউ একটু খাই টেস্ট করুন।
বউ যদি নিতে চাও টাকা দাও পাঁচশো টাকা।
আচ্ছা
দুলে ভাই দেন দেন, আপনার মেলা সুনাম শুনেছি, দেন দুলে ভাই।
দেবো তো, আমরা তো না না বলি নাই কখনো। বলছি ভরা মজলিসে সবাই সাক্ষী, আমরা না বলছি। আমরা ব্যাগ চাচ্ছি তো, অর্ধেক ব্যাগ দেবে তো আগে।
না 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 না, আপনি পাঁচশো টাকার নোট একটাই হয়, দিয়ে দেন।
না, পাঁচশো টাকার নোট নাই তো।
ভাই এক হাজার টাকাই দেন ভাই।
এই যে, টাকা
টাকা টাকা।
মানি বাক্স তো চিন্তা করি নাকি?
এ দেখেন পাঁচশো টাকা একটাও না। ও
আছে আছে,
এক হাজার টাকা ভাঙা দিচ্ছি, দাও। পয়সা হইলো।
আপনি দিবেন।
দেন দেন দেন।
লেও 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 লেও
লেও লেও।
না ওইভাবে খাবো না, খাওয়া দেওয়া লাগবে।
মেয়েদের মধ্যেই পড়ে মনে হয়।
ওইটা না, ওইটা না, আগে টেস্ট হবে।
মুরব্বি
নতুন বউ না না করাবো। খাও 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 সোনা খাও,
খাইয়ে দাও তো বরকে।
খাও, ঢোক গেল।
না
না না না, কোল দাঁড়া, কোল দাঁড়া খাবি আগে।
আগে বর খাবে।
বউ কি বউ কি কোন দাঁড়া নিবি নাকি?
দাঁড়া, আমি একটা কথা কই, বউ রাতি বর খা লাগে, ওই লোক খালি পার বউ যদি পড়ায়।
হয় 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 হয়।
লা লা লা
দুলা ভাই প্লিজ।
খাও, একটু বেশি করে খাও।
বাড়ি যায় না।
গুড গুড, শরবতটা খুব ভালো হয়েছে।
শালির হাতে যদি বিষও খাই তাও তো মনে হবে মধু খাইলাম।
এবার মধু খাইতে পারেন, এটার মধ্যে কিছু
আচ্ছা এদিকে আমি টেস্ট করে পাইনি।
ও সাবাস।
বিশ্বাস করো।
শেষ
শরবত শেষ।
যাই হোক, আমাদেরকে দিল হচ্ছে কত?
আড়াইশো।
তিনশো টাকা দিয়েছে।
অনেক দিয়েছে, নাও নাও নাও।
মেলা লিছে, লাও ওই যে।
এটা ফাউল।
এখন এখানে দাঁড়া থাকবো নাকি?
হাত ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও।
হাত ধরে নিয়ে যাওয়া লাগবে, হাত ধোয়া দেওয়া লাগবে, ওসব নাটক হবে না।
আমি সেভেন আপ নিয়ে আসি।
আসলে মানে এইটা হচ্ছে একটা হচ্ছে আপনার ইয়া গেল, হচ্ছে পাট গেল, অনুষ্ঠানের একটা পাট।
এখন হাত ধোয়া দিয়া
আপনি হাত ধুয়ে খাইতে, শালির হাতে যদি হাত ধুতে চান তাহলে সেখানেও কিন্তু দিতে হবে।
বাহ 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 বাহ।
হাত বাড়া দিছে, তোমার লাগবে কত?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাইয়া আপনার পাঁচটা আমার হাতে দিলে আমি খুব খুশি।
দেবো, সব দেবো, পার্স পাতি সব সব।
হ্যাঁ, জায়গায় যায় জায়গায় যায়।
আপনার নাট বল্টু স্ক্রিপ্ট সব আপনি থাক, মানি ব্যাগটা আমাদেরকে দিয়ে।
না, আজ ক্যামেরাম্যান আপনার সাক্ষী নাই?
হ্যাঁ, সাক্ষী সাক্ষী।
শালা তোমরা সাক্ষী নাই?
হ্যাঁ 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 দুলে ভাই, আমার দুলে ভাই টাকা দিবি নি, আসেন লিয়ে আসেন।
দুলাভাই ভালো আছে, দুলাভাই ভালো।
দুলে ভাই ভালো আছে, দুলে ভাইয়ের মন অনেক বড়, চাইলেই দেয়।
দুলাভাইয়ের মন অনেক বড়।
হ্যাঁ, চাইলেই দেয়। দয়ার শরীর, দয়ার শরীর।
আতিয়ার Birthday বলে কথা।
এই বিয়ে করবি না, হ্যাপি Birthday.
ও আবার কি? না, বোর কি জন্মদিন হয় না?
বোর জন্মদিন আজকে।
ও বিয়ের আগে জন্মদিন। সিরিয়াসলি থাকবে না কেবা।
তো দেখি।
অনেক মজা পাইলাম।
আমার কামরুল থাকলে আরেকটু মজা হতো।